I didn't know then, but we took every precaution. Now you're holding back, but I can hear the pain underneath your breath.
Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছেন সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, ফ্রেশ হয়ে টয়ে ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। আমার হরলিক্স খাওয়া হয়ে গেছে। এখন আমি টোস্ট আর জ্যাম খাবো। টোস্ট আর জ্যাম বরাবরই আমার খুবই একটা প্রিয় পছন্দের খাবার, সেই কারণেই টোস্টের সাথে জ্যাম আমি এখন লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে লাগানোর পর ভালো মতো করে খাবো। টোস্ট আর জ্যাম আমার বরেরও খুব পছন্দের একটা খাবার। সেদিন ছিল রবিবার। আমি রবিবারের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি।
আমাদের বাড়িতে রান্না হবে কাতলা মাছের ঝোল, পাতলা করে ঝোল, অনেকদিন খাওয়া হয়নি, সেই কারণে বাজার থেকে আমার বর সকালবেলা উঠে মাছ নিয়ে চলে এসছে। আর মাছ মেখে টেখে এখানে কড়াইয়ের মধ্যে দেওয়া হয়ে গেছে, ভাজছে, এক এক করে ভাজছে। আজকে পেঁপে দিয়ে পাতলা করে মাছের ঝোল রান্না হবে।
দোকানে গিয়ে দুই তিন রকমের মাছের আইটেম থাকে, আর যে মাছটা তাজা সেই মাছটা দেখে এখানে বাজার করতে হয়। মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে লাল লাল কড়া করে ভেজে নেব, যাতে আরো একটু খেতে টেস্টি হয়। এরকম লাল লাল কড়া কড়া করে ভাজলে মাছটা খেতে খুবই ভালো লাগে আমার।
কাটা চলছে। আজকে পেঁপে দিয়ে মাছের ঝোল হবে পাতলা করে একদম। আমি এক এক করে তুলে নিব। দেখতেই পাচ্ছেন মাছগুলো তারা তুলে নেওয়া হয়ে গেল। এবার যে মাছটা বেঁচে আছে এই মাছটা এখন দিয়ে দিব। দেখতে পাচ্ছেন পিসগুলো কত বড় বড়। মাছটা এখন ভেজে নিব ভালো করে। এই আলু কাটা হয়ে গেছে, এখানে টমেটো কাটা হচ্ছে, টমেটো লঙ্কা, আলু আর পেঁপেটাকে এখন ভেজে নেওয়া হচ্ছে মাছ ভাজা তেলের মধ্যে। একটু লবণ আর একটু হলুদ দেওয়া হয়েছে এর মধ্যে।
পেঁপে আলু ভালো মতো লাল লাল করে ভাজা হবে, খুব সুন্দর করে ভাজতে হবে। পেঁপের মধ্যে যে একটা আস্তা কেমন একটা গন্ধ থাকে, এরকম করে ভাজলে সেই গন্ধটা আর পেঁপের মধ্যে থাকে না।
আর এখানে মাছ ভাজা হয়ে গেছে। আমরা যতটুকু মাছ আজকে রান্না করব সেই মাছটা ভেজে নিলাম, ওই বাকি মাছটা ফ্রিজে রেখে দিয়েছি বক্সের মধ্যে করে।
এদিকে পেঁপে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, সেই কারণে পেঁপে আলুগুলো ভালো মতো করে ভেজে টেজে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলের মধ্যেই আমরা কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিয়ে এটাকে একটু ভালো মতো করে ভাজা ভাজা হবে। মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়েছি, যেটা স্কিপ হয়ে গেছে, যেটা দেখাতে পারিনি, অন্য কোনো কাজ করছিলাম, আমার বর দিয়েছে।
আর দিবি না, ওইটুকুনি টমেটো দেওয়া হলো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেওয়া হলো।
বন্ধ
এবার একটু জল দেওয়া হবে মশলাটাকে ইয়ে করার জন্য, মশলাটা যাতে না পুড়ে যায় সেই কারণে একটু জল দেওয়া হলো। এবার মশলাটা থেকে তেল ছেড়ে আসলে আমরা সবজিটাকে দিয়ে দেবো।
বন্ধ করবো,
হ্যাঁ,
বন্ধ, লবণ দেওয়া হয়নি না?
এটা একটা দিয়ে দেবো।
এটা তো লবণ দেওয়া।
আমরা লবণ দিতে ভুলে গেছি, সেই কারণে পরে লবণ দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন মশলাটা থেকে কি সুন্দর তেল বেরিয়ে এসেছে। খুব সুন্দরভাবে মশলাটাকে কষানো হয়ে গেছে আমাদের। এখন আমরা যেই আলু আর পেঁপেটা ভেজে রেখেছিলাম, সেই আলু আর পেঁপের সবজিটা এই মশলাটার মধ্যে দিয়ে দিলাম এবং ভালো করে এটাকে নাড়াচাড়া করে ভালো মতো করে মশলাটার সঙ্গে সবজিগুলোকে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর জল দেওয়া দেওয়া হলো।
সেদ্ধ হওয়ার জন্য সবজিটাকে আমরা কষিয়ে নিয়েছি। এখন সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এই জলটাই আবার ঝোলের জন্য রেখে দেবো। ঝোলটাই আমরা এখন আমরা পনেরো মিনিট ঢেকে দেবো ঢাকা দিয়ে।
দেখার জন্য ঢাকনাটা খুলেছিলাম, কিন্তু আলু পেঁপে এখনো সেদ্ধ হয়নি, সেই কারণে আরও পাঁচ মিনিট আমি ঢাকনা দিয়ে দেবো।
এই দেখুন আলু পেঁপে ভালো করে সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও ফুটে গেছে। এখন আমি কাতলা মাছগুলো দিয়ে দেবো। আজকে আমাদের পাতলা ঝোল হবে। আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন গরম মশলা এটা বাড়িতে বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন আমি গ্যাসের প্যানটা অফ করে দিলাম। দেখুন রান্নাটা হয়ে গেছে, পাতলা পাতলা আজকে একদম ঝোল কালজিরা দিয়ে। এবারে কমপ্লিট গ্যাসের প্যানটা অফ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা হালকা কালার এসছে। আজকে পুরো একদম পাতলা রান্না হয়েছে, বেশি মশলা দেওয়া হয়নি, হালকা হালকা। বসিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে।
আমরা দুজন মিলে এখন বাইকে করে সন্ধ্যার দিকে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। আশেপাশে একটু বাইক নিয়ে ঘুরে আসবো সেই কারণে। আমাদের গ্রামে এখন কিন্তু ছটা বাজলে মানে পুরো অন্ধকার, মানে মাঝ রাত বলা যায়, কিন্তু এখন এখানে সাতটার সময়ও এরকম।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন আর এইভাবেই আমার পাশে থাকবেন। Thank you.